Cristiano Ronaldo নাম শুনলে আমাদের চোখের সামনে ভেসে ওঠে এক যোদ্ধার ছবি, এক দরিদ্র ছেলেকে আজ দুনিয়া চেনে, কারণ সে স্বপ্ন দেখেছিল আর সেই স্বপ্নের জন্য লড়াই করেছে। আজ আমি বলবো রোনালদোর সেই গল্প, যা তোমাকেও প্রমাণ করবে তুমি চাইলে সবকিছু করতে পারো। পর্তুগালের ছোট্ট মাদেরিয়া দ্বীপে জন্ম নেওয়া রোনালদোর পরিবার ছিল খুব গরিব। কখনো কখনো খাবারও জুটত না। স্কুলের শিক্ষকরা বলতো ফুটবল দিয়ে কিছু হবে না, কিন্তু রোনালদো ভিতরে ভিতরে বলেছিল, একদিন আমি সবার ভুল প্রমাণ করব। যেমন মানুষ তাকে নিয়ে হাসতো, হয়তো আজকেও তোমাকে নিয়ে হাসে। কিন্তু মনে রাখো, মানুষের কথা যদি তুমি গুরুত্ব দাও, তবে মানুষ স্বপ্নের পথে এগানো কঠিন হবে। বারো বছর বয়সে রোনালদোর হৃদযন্ত্রের সমস্যা ধরা পড়ে। ডাক্তার বলছিল আর হয়তো সে খেলতে পারবে না। ভাবো, যার জীবনে একমাত্র স্বপ্ন ফুটবল, তাকে বলা হচ্ছে তুই পারবি না। কিন্তু রোনালদো হাল ছেড়েনি। অপারেশনের পর কয়েকদিনের মধ্যেই মাঠে ফিরে এলো। আজ সে পারবি না কথাটাই তার জীবনের সবচেয়ে বড় শক্তি। রোনালদোর টিমমেটরা বলে সে একমাত্র খেলোয়াড় যাকে প্র্যাকটিস থেকে থামিয়ে আনতে হয়। দিনরাত শুধু অনুশীলন, জিম, শৃঙ্খলা আর স্বপ্ন। তুমি জানো, আজ উনচল্লিশ বছর বয়সেও তার ফিটনেস বিশ বছরের তরুণের মতো। কেন জানো? কারণ সে বিশ্বাস করে প্রতিভা নয়, পরিশ্রমই সাফল্য এনে দেয়। তাহলে তুমি কেন পারবে না? প্রতিদিন একটু একটু করে কাজ করো, শিখো, লড়াই করো। একদিন তুমিও নিজের জীবনে রোনালদো হতে পারবে। আজ রোনালদো ফুটবল ইতিহাসের রেকর্ড মেশিন, সবচেয়ে বেশি গোল, অসংখ্য ট্রফি, পুরস্কার। কিন্তু এগুলো একদিনে আসেনি, এগুলো এসেছে বছরের পর বছর ঘাম, ত্যাগ আর পরিশ্রমের বিনিময়। সে প্রমাণ করেছে, হাজার মানুষ যদি বলে তুমি পারবে না, তবুও তুমি যদি নিজের ওপর বিশ্বাস রাখো, তবে তুমি হবে বিজয়ী। শুধু ফুটবল নয়, রোনালদো মানুষ হিসাবে অসাধারণ। সে গোপনে দান করে, অসুস্থ বাচ্চাদের চিকিৎসার খরচ দেয়, রক্তদান করে, কিন্তু সে কখনো এসব নিয়ে বাড়াই করে না। সে আমাদের শিখেছে সাফল্যের আসল মানে শুধু নিজের জন্য জেতা নয়, বরং অন্যের জীবনেও আলো ছড়ানো। ক্রিস্টিয়ানো রোনালদো প্রমাণ করেছে জীবনে কোনো অজুহাত চলে না। দরিদ্রতা, কষ্ট, ব্যর্থতা কিছুই তাকে থামাতে পারেনি। আজ তার গল্প শোনার পর তোমার মনে রাখা উচিত, সে যদি পারে তবে তুমিও পারবে। শুধু হাল ছেড়ো না। প্রতিদিন নতুন নতুন আরও এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।